সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড়বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে 1 আগস্ট শুক্রবার 2025 বাংলার আবহাওয়ায় আবারও শুরু হতে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। উপকূলীয় অঞ্চলসহ সারা দেশে বিরাজমান রয়েছে লঘুচাপের প্রভাব। বঙ্গোপসাগর উত্তাল উপকূলীয় অঞ্চলসহ সারা দেশেই ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার ঝড়দামকা বাতাস প্রবাহিত হচ্ছে। দেশের আকাশে সক্রিয় রয়েছে মৌসুমি 12। চট্টগ্রাম, বাংলা, কক্সবাজার ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত বিরাজমান রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাতে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। খুলে দেওয়া হয়েছে তিস্তা ব্যারেজের 40টি গেট। তিস্তা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর এবং কুড়িগ্রাম জেলার নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্র। এফএফডব্লিউসি স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে 1 আগস্ট শুক্রবার 2025 আবহাওয়া এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া কেমন অবস্থা বিরাজ করবে তা সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। দিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর সহ উপকূলীয় অঞ্চলগুলো কিন্তু একেবারে উত্তাল এবং ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এর অধিকাংশ মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার 1 আগস্ট সকালের দিকে। এদিকে আমরা খুলনা বিভাগে দেখতে পাচ্ছি খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশটা মেঘলা এবং সর্বোচ্চ 117 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই সময় আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ 23 মিলিমিটার পর্যন্ত আংশিক মেঘলা এবং পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের আকাশটা আংশিক মেঘলা দেখতে পাচ্ছি, ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে অল্প কয়েকটি জেলায়। তবে এখান থেকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলার আকাশে 23 মিলিমিটার সমপরিমাণ মেঘলা এবং কিছু কিছু জায়গায় একটু ভারী পরিমাণ মেঘ থাকতে পারে। বয়সকালী, টেকনাফ, এদিকে কুতুবদিয়া এই অঞ্চলগুলোতে 78 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 1-2 মিলিমিটার পর্যন্ত।
প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সর্বোচ্চ 9-10 মিলিমিটার পর্যন্ত মেঘ থাকার সম্ভাবনা রয়েছে শ্রীনগর, এদিকে মুন্সীগঞ্জ এই অঞ্চলগুলোতে। এদিকে দোহার, ঢাকা, এদিকে শিবালয়া, ফরিদপুর, হোমনা এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা। তবে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ সবগুলো জেলার আকাশে আংশিক মেঘলা থাকতে পারে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশ অধিকাংশ জায়গায় হালকা পরিসরে মেঘলা এবং অধিকাংশ জায়গায় আকাশটা কিন্তু আবার পরিষ্কারও দেখা যাচ্ছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বোচ্চ 1-2 মিলিমিটার এবং সর্বনিম্ন 0.5 মিলিমিটার এরকম বিরাজমান দেখা যাচ্ছে, যার প্রভাবে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় হালকা পরিসরে গুড়ি বৃষ্টি হতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের আকাশটাও আমরা আংশিক মেঘলা দেখতে পাচ্ছি, 0.6 থেকে শুরু করে সর্বোচ্চ 1-2 মিলিমিটার এরকম। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে দেখা যাচ্ছে না। ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলাগুলোতে আমরা সর্বোচ্চ 12 মিলিমিটার মেঘ দেখতে পাচ্ছি, তবে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। জয়ন্তীপুর, শতকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে 3-4 মিলিমিটার পর্যন্ত। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার রয়েছে, 0.3 0.5 এরকম হালকা পরিসরে আকাশটা মেঘলা। এই মেঘের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই, তবে আকাশটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাবো ভারতের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের অংশ কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ত্রিপুরা রাজ্যের আগাছা মোটামুটি এবার পরিষ্কার। উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোর আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সকাল 11টার দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং এখান থেকে চট্টগ্রাম বিভাগ, এদিকে বরিশাল এবং খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে আমরা চট্টগ্রাম বিভাগে বেশ কিছু জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এদিকে বরিশাল এবং খুলনা বিভাগে মৌসুমি বায়ু বিরাজমান থাকবে। চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আকাশটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি এদিকে রয়েছে আপনার এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 5-7 মিলিমিটার পর্যন্ত। এবং এখান থেকে আমরা বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে জিয়ানগর, কালাপাড়া, পাথরঘাটা, এদিকে মাঠবাড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এ সময় খুলনা বিভাগের আকাশটা আংশিক মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা আংশিক আকাশটা মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একটু হালকা পরিসরে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের আকাশটাতে খুব একটা ভারী মেঘ থাকবে না, তবে 0.5 থেকে শুরু করে 1-2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যা 6টা অথবা 7টার দিকে আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং এখান থেকে সিলেট বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কালিহাটি, এদিকে জলছত্র, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, ললিতাবাড়ি, বাগমারা এই অঞ্চলগুলোতে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেট এদিকে সারখাই, এদিকে জয়ন্তীপুর, চট্টগ্রাম, এদিকে জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আকাশটা মোটামুটি পরিষ্কার হতে শুরু করবে। চিটাগাং বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে রমসারি, সাতকানিয়া, থানচি, চকরিয়া এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, বিশেষ করে বরিশাল, খুলনা এদিকে ডারের থেকে শুরু করে আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যা 6টা অথবা 7টার দিকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের অংশ কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরা রাজ্যের আকাশে মোটামুটি পরিষ্কার। উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোর আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সন্ধ্যা 6টা অথবা 7টার দিকে আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং এখান থেকে সিলেট বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কালিহাটি, জলছত্র, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, ললিতাবাড়ি, বাগমারা এই অঞ্চলগুলোতে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, এদিকে সারখাই, এদিকে জয়ন্তীপুর, চট্টগ্রাম, এদিকে জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আকাশটা মোটামুটি পরিষ্কার হতে শুরু করবে। চিটাগং বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে রমসারি, সাতকানিয়া, থানচি, চকরিয়া এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, বিশেষ করে বরিশাল, খুলনা।
এদিকে রয়েছে রাজশাহী এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। রাজশাহী বিভাগের আকাশে 0.5 থেকে শুরু করে 12 মিলিমিটার হালকা পরিসরে ভাসা মেঘ থাকতে পারে এবং বরিশাল বিভাগেও হালকা পরিসরে 31 মিলিমিটার হালকা পরিসরে ভাসা মেঘ থাকতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে না। তবে ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, ধন্যবাদ এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগর এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে, তবে আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে। তবে প্রিয় দর্শকরা, রাত 10টা 11টা থেকে রাতের দিকে আমরা দেখতে পাবো এদিকে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা মেঘলা হয়ে যাবে এবং বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে আমরা সিলেট বিভাগের আকাশটা সর্বোচ্চ মেঘলা দেখতে পাচ্ছি, বিশ্ববমলপুরের দিকে সর্বোচ্চ 3110 মিলিমিটার পর্যন্ত। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাগলাম, নাটোর, নৌকা, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলোর আকাশও মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশেও 3102 মিলিমিটার মেঘ থাকতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে কয়েকটি জায়গায় হালকা পরিসরে মেঘলা থাকতে পারে। যশোর, নড়াইল, এদিকে কোটচাঁদপুর, এদিকে রয়েছে বালিয়াকান্দি, এদিকে মাগুরা, অভয়নগর, দামহুদান, মেহেরপুর, এদিকে ভেড়ামারা এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার।
বরিশাল, খুলনা, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের আকাশটা মোটামুটি মেঘলা রয়েছে এবং রাজশাহী বিভাগের আকাশেও কিছু কিছু জায়গায় খণ্ড খণ্ড ভাসে মেঘ ঘুরে বেড়ানো দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা এবং রংপুর বিভাগের আকাশও মোটামুটি এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে এই মেঘগুলো কিন্তু প্রবাহিত হবে, যার প্রভাবে আজকের মতো আমি শাকিলার সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।